রেডি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, গতকাল যে মনু নদীত আপনারারে দেখাইছিলাম, ও সামনর সিঁড়িগুলাত পানি, এই মনু নদীত আজকের মেঘে এবং গতকাল রাত্রে যে মেঘ দিছে, এই মেঘে অর্ধেক সিঁড়ি পর্যন্ত আইছে, মধ্যখানো যে সিঁড়ির লাস্ট সীমানা থাকে মধ্যখানো আইছে পানি। দোয়া করবা, আপনারা জানেন ইতিমধ্যে মৌলভীবাজারের বিভিন্ন জায়গা থাকিয়া পানি মনু নদীত প্রবেশ করছে। আর এই পানিগুলা গ্রাম অঞ্চলেদি প্রবেশ করে এবং এই মনু নদীর পানি বিভিন্ন হাওরেদিও প্রবেশ করে। অনেক গ্রাম অঞ্চলেদি বর্তমানে বন্যায় কবলিত অবস্থায় আছইন। আপনারা জানেন সিলেট সুরমা নদীতেও পানি আছে এবং সিলেট জিন্দাবাজারও পানি। আমরার মৌলভীবাজার শহরের ভিতরে বিভিন্ন রাস্তা, বিভিন্ন সাইডেদি পানি। দোয়া করবা যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরার মৌলভীবাজার সহ সিলেট সহ বিভিন্ন জায়গায় যারা পানিবন্দী আছইন তারারে হেফাজতে রাখইন, যাতে 2024-র যে বন্যাগুলো হইছিল, বন্যায় আমরা ক্ষতিগ্রস্ত হইছিলাম, এভাবে যাতে এই 2025-ও আমরা যাতে বন্যায় ক্ষতিগ্রস্ত না হই, এই দোয়া করবা। সালামু আলাইকুম।